নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া একটা খুব খুব গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামী কয়েকদিনের মধ্যেই ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় শক্তি, যার ফলে লণ্ডভণ্ড হতে পারে দুই বাংলার বিস্তীর্ণ এলাকা। কবে এবং কোথায় আছড়ে পড়তে চলেছে এই বিধ্বংসী ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড়ের ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে বলে জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাডার ম্যাপে আজ শুক্রবার 23শে মে বিকেল 3টে নাগাদ কেমন থাকবে বাংলার আকাশ এবং কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে, তো প্রথমে দেখে নেব কিন্তু যে ঢাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। কুমিল্লা, বরিশাল, খুলনা, ঠিক আছে, এবং চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বিকেল 3টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবং আইজল রয়েছে, ঠিক আছে, উপর রয়েছে ময়মনসিংহ আছে, সিলেটে, শিলচর, ঠিক আছে, এবং রাজশাহী, মেহেরপুর এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। কালাপাড়া রয়েছে, উপরে রয়েছে শ্যামনগর, ঠিক আছে, শ্যামনগরেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। খুলনাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। মতিরহাট, বরিশাল এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। মতিরহাট রয়েছে যেরকম, ঠিক আছে, এবং মাদারীপুর আছে, ঠিক আছে, যশোর রয়েছে, যেমন যশোর, খুলনা এবং পাশাপাশি দেখে নেব কলকাতায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভব রয়েছে, ঠিক আছে, এবং চন্দননগর রয়েছে, ঠিক আছে, হাবড়াতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। আরামবাগ রয়েছে, ঠিক আছে, আরাম রয়েছে এবং পাশাপাশি দেখা যাবে যে বর্ধমান, ঠিক আছে, বর্ধমান, সাঁইথিয়া, কৃষ্ণনগর, ঠিক আছে, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুরে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। পাশাপাশি দেখা যায় বেলডাঙ্গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বহরমপুর রয়েছে, ঠিক আছে, আজিমগঞ্জ আছে, রামপুরহাট, ঠিক আছে, এবং দমকা রয়েছে, দমকা, ঠিক আছে, আমারপাড়াতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। ধুলিয়ানে কিন্তু বেশ ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। গোড্ডায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বিকেল 3টে নাগাদ। এর পাশাপাশি যদি সন্ধ্যে 6টার দিকে দেখা যায়, সন্ধ্যে 6টার দিকে দেখা যায় ঢাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। এবং তার রাজশাহীতে রয়েছে, ঠিক আছে, রাজশাহী, রংপুর, হ্যাঁ, ঠিক আছে, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। গুয়াহাটি এবং গুয়াহাটি রয়েছে, কালাইয়ে বৃষ্টিপাত রয়েছে। চট্টগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। কলাপাড়া, মহেশখালী, ঠিক আছে, এবং মাথুবিতেও হালকা ধরনের বৃষ্টি রয়েছে। হাকা রয়েছে, কালাই, আইজলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। চিকাতেও কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত একটা লক্ষ্য করা যাচ্ছে। যেমন রয়েছে সিলেটে, কিন্তু সিলেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি দেখা যায় কলকাতার আশেপাশে কিন্তু কলকাতায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। চন্দননগর রয়েছে, যেমন আরামবাগ রয়েছে, বর্ধমান, সাঁইথিয়া, ঠিক আছে, দুর্গাপুর, বাঁকুড়া, কাটুয়া, সিউড়ি রয়েছে যেমন, ঠিক আছে, আজিমগঞ্জেও কিন্তু হালকা থেকে বৃষ্টিপাত রয়েছে। ধানবাদেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, ঠিক আছে। দেওঘরে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বেশি রয়েছে, ঠিক আছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং সঙ্গে কিন্তু বজ্রপাত হবার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। গোড্ডা, ধুলিয়ান, ঠিক আছে, নলহাটি, মালদাতেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সন্ধ্যে 6টার দিকে। এবং যদি রাতের দিকে দেখা যায় শুক্রবার রাত 8টার দিকে যদি দেখি, ঠিক আছে, রাত 8টার দিকে দেখেছি বাংলাদেশেও কিন্তু বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মেহেরপুরে কিন্তু বৃষ্টি রয়েছে, আইজলে বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং চট্টগ্রামে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, কালাপাড়াতেও বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং খুলনা, বরিশাল, মহেশখালী এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি দেখা যায় উপরের দিকে, এবং ময়মনসিংহ কিন্তু একটা বৃষ্টি রয়েছে, সিলেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবার একটা সম্ভাবনা রয়েছে। তোড়া রয়েছে যেরকম, রংপুর, ঠিক আছে, শিলং, শিলচর, এবং পাশাপাশি যদি দেখা যায় উপরের দিকে দেখা রয়েছে গুয়াহাটিতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি আমি কলকাতার দিকে একবার দেখি, কলকাতায় হালকা ধরনের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই। চন্দননগর রয়েছে, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, চাকুল্লা, ঠিক আছে, জামশেদপুর রয়েছে যেরকম, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। শনিবার সকাল 6টার দিকে যদি দেখা যায় তখন কিন্তু কলকাতায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা, এবং খড়গপুরে কিন্তু বেশ ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। খুলনা, বরিশাল, কালাপাড়া এবং হলদিবাড়িতেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রাম, মহেশখালী, ঠিক আছে, মহেশখালীতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। কুমিল্লাতেও কিন্তু বৃষ্টি রয়েছে। ঢাকাতে কিন্তু বেশ পরিমাণে বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং ময়মনসিংহে কিন্তু বৃষ্টি রয়েছে, সিলেটে বৃষ্টি আছে, শিলচরেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তোরা রয়েছে রংপুরে যেরকম, এবং রাজশাহী, মেহেরপুর এই দুটি যে প্লেসে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই। এবং যদি পাশাপাশি দেখা যায় খড়গপুরে কিন্তু বৃষ্টি তো রয়েছেই, এবং তারপরে দেখা যায় চন্দ্রনগর, আরামবাগ এবং বর্ধমান, শান্তিপুর এই সমস্ত এরিয়াগুলোতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দুর্গাপুর, কাটুয়া, মেহেরপুর, সিউড়ি, আজিমগঞ্জ, ধানবাদ এই সমস্ত এরিয়াগুলোতে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু সকাল দিকে লক্ষ্য করা যাচ্ছে না। একমাত্র কিন্তু এই সমস্ত এবং হলদিয়াতে কিন্তু একটা বৃষ্টি রয়েছে, ঠিক আছে। গঙ্গাসাগরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, শনিবার যদি দেখা যায় সকাল 10টার দিকে যদি দেখি, তো কলকাতায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের তখন একটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা উল্লেখ রয়েছে। খুলনাতে রয়েছে কিন্তু একটা বৃষ্টি, বরিশালে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে, মেহেরপুরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রাজশাহী, ঠিক আছে, এবং ঢাকাতে কিন্তু বৃষ্টি রয়েছে, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, ঠিক আছে, এবং হলদিবাড়িতেও লক্ষ্য করা যাচ্ছে, লালমোহনেও কিন্তু একটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে, মতিরহাট, ঠিক আছে, এবং ফিরোজগঞ্জ, ঠিক আছে, এবং মাদারীপুর, ঠিক আছে, এই যশোর, খুলনা, ঠিক আছে, এবং ঢাকাতে কিন্তু বৃষ্টি রয়েছে, আগরতলাতেও কিন্তু একটা বৃষ্টি রয়েছে, কাপাসিয়াতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু ডিক্লেয়ার করেছে, কিশোরগঞ্জে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এবং ময়মনসিংহ রয়েছে, উপরে রয়েছে সিলেট, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। এবং যদি আমি কলকাতার আশেপাশে একবার দেখি, কলকাতায় কিন্তু খড়গপুরে বৃষ্টি সামথিং বৃষ্টি হতে পারে, জামশেদপুরে অল্প ধরনের বৃষ্টিপাত একটা রয়েছে, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, ঠিক আছে, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং রয়েছে ধানবাদ, ধানবাদেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং সঙ্গে কিন্তু উপরের দিকে দেখা যায় নলহাটি, ঠিক আছে, নলহাটি, ধুলিয়ান, গোড্ডা এই সমস্ত এলাকাগুলিতে হালকা বজ্রপাতের একটা সম্ভাবনা কিন্তু ডিক্লেয়ার করেছে। পাশাপাশি যদি দেখা যায় উপরে মালদা থেকে কিন্তু বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু অ্যাকচুয়ালি টোটালি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি করেছে। এবং যদি আমি একটু বেলা বাড়ার দিকে দেখি, বেলা 2টোর দিকে দেখি যদি শনিবার, ঠিক আছে, 2টো নাগাদ, তো ঢাকাতে কিন্তু বৃষ্টি রয়েছে, ঠিক আছে বন্ধুরা, এবং রাজশাহীতে কিন্তু বৃষ্টি রয়েছে, রংপুরে বৃষ্টি আছে, গুয়াহাটি রয়েছে, শিলচরে বৃষ্টি রয়েছে, কালাই বৃষ্টি রয়েছে, চট্টগ্রামে কিন্তু বৃষ্টিপাত রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের, ঠিক আছে, এবং কালাপাড়া রয়েছে বৃষ্টি, হলদিবাড়িতেও কিন্তু একটা বৃষ্টি রয়েছে, বরিশাল, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে, ময়মনসিংহে বৃষ্টি রয়েছে, সিলেট, ঠিক আছে, আইজলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে, তোরাতেও কিন্তু বৃষ্টি রয়েছে, রংপুর, ঠিক আছে, কালাই, ঠিক আছে, এবং গুয়াহাটি, গোপালপাড়া, উপরে যদি দেখা যায় আলিপুরদুয়ারে কিন্তু একটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হয়েছে, শিলিগুড়িতে কিন্তু সামথিং বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে 2টো নাগাদ। এবং যদি পাশাপাশি আমি কলকাতার আশেপাশে একবার দেখি, ঠিক আছে, এবং দেখা যাচ্ছে যে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, ঠিক আছে, খড়গপুর এবং এই সমস্ত এরিয়াগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত ডিক্লেয়ার কিন্তু দিয়েছে। এবং দেখা যাচ্ছে দেওঘরে কিন্তু একটা বৃষ্টি রয়েছে, ঠিক আছে, পাটনা, গয়া, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি আমি আরও দেখি যে কিশোরগঞ্জে বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। এবং যদি একটু শনিবার সন্ধ্যে 6টার দিকে কিন্তু ঢাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং রয়েছে যে চট্টগ্রামে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, শিলচরে রয়েছে, হুমালিনে কিন্তু একটা বৃষ্টি রয়েছে, ঠিক আছে। চট্টগ্রামে তো প্রভাব পড়েছে। এবং পাশাপাশি যদি দেখা যায় রাজশাহীতে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, রংপুর, ঠিক আছে। এবং এর পাশাপাশি কিন্তু রয়েছে ময়মনসিংহ, ঠিক আছে, এবং খুলনাতেও কিন্তু রয়েছে, বরিশাল, কলাপাড়াতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের তখনও বৃষ্টিপাত একটা চলছে, ঠিক আছে। এবং যদি কলকাতার আশেপাশে একবার দেখা যায়, এবং দেখা যাচ্ছে যে পাটনাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এবং যদি উপরে দেখা যায় দেওঘর, গয়া, ঠিক আছে, গয়া, ভাগলপুরেও কিন্তু একটা বৃষ্টিপাত রয়েছে, পাটনাতে রয়েছে। এবং উপরে দেখা গেল হচ্ছে এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে শনিবার সন্ধ্যে 6টার দিকে। এবং যদি আমি একটু রাতের দিকে দেখি, রাত 10টার দিকে যদি দেখা যায়, রাত 10টার দিকে কিন্তু ঢাকাতে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি একটা মনে হচ্ছে রয়েছে, ঠিক আছে। এবং চট্টগ্রামে কিন্তু বৃষ্টি রয়েছে বন্ধুরা, এবং শিলচরে রয়েছে, ঠিক আছে। এই সমস্ত গুয়াহাটিতেও কিন্তু বৃষ্টিপাত একটা লক্ষ্য রয়েছে, চট্টগ্রাম সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, মহেশখালীতে কিন্তু বৃষ্টিপাত একটা লক্ষ্য করা যাচ্ছে, এবং সিলেটে কিন্তু বৃষ্টি রয়েছে, ঠিক আছে। এবং গুয়াহাটিতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। গোপালপাড়া সেখানেও বৃষ্টি রয়েছে, তোরা, ঠিক আছে, তোরাতেও বৃষ্টি রয়েছে, রংপুর, তার উপরে হচ্ছে আলিপুরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। এবং এরপর দেখা যাচ্ছে, এবং এরপর যদি কলকাতার আশপাশগুলো দেখা যায় পশ্চিমবঙ্গে, তো কাটুয়া রয়েছে, ঠিক আছে, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, এই সমস্ত এরিয়াগুলোতে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু রাতের দিকে লক্ষ্য করা যাচ্ছে না, ঠিক আছে। দুমকা, নলহাটি, গোড্ডা, দেওঘর, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু কোনো সম্ভাবনা নেই আশা করছি। এবং যদি রবিবার যদি সকাল 6টার দিকে দেখা যায়, রবিবার সকাল 6টা কিন্তু ঢাকার আশেপাশে বন্ধুরা বেশ কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যেরকম হচ্ছে ঢাকাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রপাতের একটা সম্ভাবনা রয়েছে। কুমিল্লা রয়েছে যেমন, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, শিলচর, আইজল, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু প্রচুর হারে একটা বৃষ্টিপাতের একটা সম্ভব রয়েছে, সঙ্গে কিন্তু ভারী ধরনের একটা বৃষ্টিপাত ডিক্লেয়ার করেছে এবং বজ্রপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং পাশাপাশি যদি কলকাতায় দেখা যায়, কলকাতায় কিন্তু তখনও কিন্তু বৃষ্টি রয়েছে, অল্প ধরনের একটা বৃষ্টিপাত লক্ষ্য রয়েছে। খড়গপুর, জামশেদপুর, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দননগর, আরামবাগ, ঠিক আছে, আরামবাগ এবং শান্তিপুর, বর্ধমান, কাটোয়াতে বন্ধুরা বৃষ্টি রয়েছে হালকা থেকে মাঝারি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। সিউড়িতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে সামথিং, এবং আজিমগঞ্জেও কিন্তু বেশ খানিক বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। নলহাটি, দমকা, ঠিক আছে, ধুলিয়ান, গোড্ডা, দেওঘর, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বেশ একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি আমি রবিবার সকাল 10টার দিকে যদি দেখি, সকাল 10টার দিকে যদি দেখা যায়, তো কিন্তু বাংলাদেশের আকাশে কিন্তু প্রচুর হারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি এবং চট্টগ্রাম, মহেশখালী, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু প্রচুর হারে বৃষ্টি রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শ্যামনগর হচ্ছে এরকম, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, ঠিক আছে, মঠবাড়িয়া, এই সময় এবং কলাপাড়া, এই এরিয়াগুলোতে কিন্তু প্রচুর বৃষ্টি রয়েছে বন্ধুরা। পাশাপাশি যদি দেখা যায় ফরিদগঞ্জ, ঠিক আছে, কুমিল্লা, ঢাকাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কম, ফরিদপুরেও কিন্তু কিছুটা কম, ঠিক আছে, আগরতলাতে কিন্তু বৃষ্টি আছে কিন্তু কম আছে, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কম। এবং ময়মনসিংহে রয়েছে হালকা থেকে মাঝারি, ঠিক আছে, এবং বগড়াতেও রয়েছে হালকা থেকে মাঝারি, ঠিক আছে। পাশাপাশি যদি আমি কলকাতার আকাশটা একবার দেখি, কলকাতার আশপাশে, কলকাতায় বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে রবিবার সকাল 10টার দিকে। কোলাঘাটে কিন্তু বৃষ্টি রয়েছে, চন্দননগরেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত একটা লক্ষ্য করা যাচ্ছে। শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। এবং পুরুলিয়াতে বন্ধুরা, পুরুলিয়াতে দেখা যাচ্ছে পুরুলিয়ার আশপাশে কিন্তু হুড়া প্যালেসে কিন্তু একটা বৃষ্টি রয়েছে। পুরুলিয়াতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে এবং সঙ্গে কিন্তু বজ্রপাত রয়েছে, ঠিক আছে। এবং এই পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে গুসকরা, বোলপুর, কাটুয়া, দুর্গাপুর, সিউড়ি, ঠিক আছে, সিউড়ি, রামপুরহাট রয়েছে, যেরকম আমার পাড়াতে রয়েছে ধুলিয়ান, গোড্ডা, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমি রবিবার দুপুর 3টে নাগাদ যদি দেখা যায়, 3টে নাগাদ কিন্তু ঢাকার আশপাশে বেশ কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ঢাকাতেও কিন্তু তখন হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, মাদারীপুরে রয়েছে বন্ধুরা, ফরিদগঞ্জে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং বজ্রসহ ঝড় হতে পারে কিন্তু বন্ধুরা, ঠিক আছে। কুমিল্লাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, আমারপুরেও কিন্তু বৃষ্টি রয়েছে, আগরতলা বন্ধুরা, আগরতলাতেও কিন্তু হালকা থেকে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে, ঠিক আছে। ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু এখানে ভারী বৃষ্টি রয়েছে এবং সঙ্গে কিন্তু বজ্রপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। পাশাপাশি যদি দেখা যায় এবং দেখা যাচ্ছে যে রায়পুরে কিন্তু বৃষ্টি রয়েছে বন্ধুরা, রায়পুরে রয়েছে, মাদারীপুরে রয়েছে, ঠিক আছে, এবং দেখা যাচ্ছে হাজিবগঞ্জ এখানেও বৃষ্টি রয়েছে। এবং পাশাপাশি দেখা যায় আগরতলাতে বৃষ্টি রয়েছে এবং আগরতলাতে বৃষ্টি রয়েছে, মনমোহন সিং, ঠিক আছে, এবং দেখা যাচ্ছে যে কাপাসিয়াতেও বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং নাগাপুরে বৃষ্টি রয়েছে, ফরিদপুরে বৃষ্টি রয়েছে, ঠিক আছে, পাবনাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে, যশোরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, মতিরহাট, ঠিক আছে, লালমোহন, লালান, মঠবাড়িয়া, কলাপাড়া, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বিকাল 3টে নাগাদ। এবং যদি কলকাতার আশেপাশে দেখা যায় পশ্চিমবঙ্গে কিন্তু কলকাতায় হালকা ধরনের বৃষ্টি রয়েছে, কোলাঘাট যে রয়েছে, খড়গপুর, ঠিক আছে, আরামবাগ, চন্দননগর, ঠিক আছে, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, ঠিক আছে, সিউড়ি, আজিমগঞ্জ, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে।